আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা। এখন বাজে সকাল ছয়টা আর আমি উঠে পড়েছি। বাচ্চা প্রাইভেটে যাবে, ওকে ডাকার জন্য। তো এদিকে ভাবলাম জানালাটা খুলে দিই, একটু ঠান্ডা আবহাওয়াটা ভিতরে ঢুকুক, তো আপনাদের সাথে শেয়ার করলাম সেইটা। আর এইদিকে সুপার বালিশ টালিশ একটু ঠিক করে রাখলাম। তো রাতে বেলা এখানে বসে অনেক আড্ডা দেওয়া হয়েছিল। আর দরজাটা খুলতে চলে আসলাম, বাইরে এত কুয়াশা, একদম যেরকম শীতের সকালে টুপটুপ করে কুয়াশা পড়ে সেই রকম শব্দ হচ্ছিল আমি যখন উঠি। তো এই তো দরজাটা খুলে বাইরে দেখতেই মনটা শান্তি, একদম ঠান্ডা ঠান্ডা আবহাওয়া শরীরে লাগতেছে আর সুন্দর কুয়াশা আশেপাশে ঘেরা। তো আসলে শীত চলেই আসলো, এইবারে তাড়াতাড়ি মনে হচ্ছে শীত পড়ে যাবে। আর এই তো আমার গোলাপ গাছে কিন্তু গোলাপ ফুল একটা ফুটেছে। এই গাছে কিন্তু লাল কালার এবং সাদা কালার দুইটা একসঙ্গেই ফুটে, অনেক ভালো লাগে। তো সোজা চলে আসলাম রান্নাঘরে। এখানে হচ্ছে ডাল ধুয়ে রেখেছি, এটা বাটে হচ্ছে ইয়ে বানাবো, পেঁয়াজু বানাবো। আর হচ্ছে মাছ বের করে রেখেছি রাতের কিছু থালা বাসন। আর এখানে হচ্ছে করলা কেটে রেখেছি, আলু দিয়ে ভাজি করব। আর এখানে পেঁয়াজ মরিচ কেটে রেখেছি। আর এখানে হচ্ছে ওই মাছ দিয়ে বেগুন আলু কচুরমুখের চচ্চড়ি করব। তো এইদিকে হচ্ছে আমি করলা ভাজিটা বসিয়ে দিলাম। আর হচ্ছে ডালটা আমি পাটায় আজকে বেটে বড়া বানাবো। তো এই তো আমার বাটা হয়ে গেছে। আর এদিকে হচ্ছে আমি চচ্চড়িটাও বসিয়ে দিয়েছি হাতে মাখিয়ে। হাতে মাখিয়ে চচ্চড়ি কিন্তু অনেক মজা লাগে। তো এই বড়ার ভিতর আমি সব মশলা উপকরণ দিয়ে রেখেছি যা যা লাগে বড়া বানাতে। তো এক এক করে আমি সবগুলোই ডুবো তেলে ভেজে নিব। আর এই খেসারি ডালের বড়া কিন্তু আমার অনেক প্রিয়। আর ডুবা তেলে ভাজার পর মশমশা হয়ে যায়, এটা খেতে কিন্তু অসম্ভব সুন্দর। আর বড়াটা কিন্তু খেসারির ডাল দিয়ে করলেই বেশি মজা লাগে মসুরের ডালের থেকে। তো যাই হোক, এইদিকে হচ্ছে আমি সবগুলো ভেজে নিব। আর হচ্ছে ওইদিকে আমার বাবুরা উঠে গেছে, বারবার ওদেরকে সামলাচ্ছি, আবার এইদিকে আসতেছে, চুলা বন্ধ করে আমার কাজ করতে হয়। তো এই তো আমার বড়া ভাজাও কমপ্লিট হয়ে গেছে। এই তো দেখেন কত সুন্দর একদম মসমসে হয়েছে। আর এদিকে হচ্ছে আমার চচ্চড়িটাও কমপ্লিট, এই তো। আর এইদিকে হচ্ছে আমি যেগুলো মাজা ঘষার করার ছিল থালা বাসন কিছু, অর্ধেকটা আমি রাত্রেই হচ্ছে মেজে ঘষে রেখেছিলাম। এগুলো সকালে ওই মাছ বের করে রেখেছি, ডাল বের করেছি, এগুলোই টুকিটাকি মাখা ছিল। তো এগুলো আমি এখন সব পরিষ্কার করে নেব। মহিলাদের জীবন যুদ্ধ মানে সংসারের কাজ, আর এই সংসারের কাজ করতে করতে জীবনটাই শেষ। যাই হোক, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, পাশে থাকবেন, আপনাদের ভালোবাসা দিবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।